তো নিয়ে চলে আসলাম আবার একটা নতুন ভিডিও, বাবু সাউন্ড কালনা আড়বেলিয়া। এই যে নতুন তিরিশের নাম লেখার কাজ কমপ্লিট হয়ে গেছে। আর যদি কারোর ফোন নাম্বার লাগে, এই যে বক্সে দেওয়া আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে নেবে। আর নতুন তিরিশ ফার্স্ট ফিল্ড আছে ভবানন্দপুর, যারা দেখবে অবশ্যই চলে আসবে। তো নতুন তিরিশে অনেক কিছু আপডেট হচ্ছে সব রকম, তো সেইগুলো দেখতে পারবে। চেকিংয়ের দিনই দেখিয়ে দেবো, খুব তাড়াতাড়ি চেকিং আছে, এই সপ্তাহের মধ্যেই চেকিং, যেটা বললো তন্ময়দা। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবে। দেখতে থাকো কেমন কি চোঙগুলো, আগের যে চোঙগুলো ছিল সেইগুলো আলাদা রকম লেখা ছিল, আর এগুলো পুরোপুরি নতুন, ওই কালার আর নেই, সব চেঞ্জ।
একটু পরে এসে গুছোচ্ছি ব্রাশটা। হ্যাঁ, আর একটা ব্রাশ নিয়ে গেছিস? ব্রাশ
চোঙ লিখলে চোঙ না রং করছে
এখনো জিনিসগুলো সব গুছানো হয়নি, এগুলো করে দিচ্ছি। ওখান থেকে নিয়ে চলে না, ওটা ওখানে রাখবে না, ঠিক আছে?
চোঙ কালকে পাঠিয়ে দিচ্ছে মনে হয়।
গুছোতে হবে এবার। এটা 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 কেরোসিন দিয়েছিস? এটা শেষ হয়ে গেছে। তবে ঘন্টা খানে আধ ঘন্টা থাকলে ভালো হতো, বুঝলা? বুঝলে?
বক্সটা।
হ্যাঁ হ্যাঁ, একটু বাইরে থাকলে ভালো হতো। তুমি তিরপল ফিরপল সব গুছাও না। হুম, প্যানেল বাড়া না, মাপা আছে, এক প্যানেল আছে, এক প্যানেল প্যানেল বাড়িয়েছি, এক ইঞ্চি বাড়িয়েছি।
এই যে দেখতে পাচ্ছ চোঙের কালারটা সম্পূর্ণ চেঞ্জ আছে। আর লিখছে আমাদের রং মিস্ত্রি খোকনদা, এই যে খোকনদা,
অন্ধকারে তুলতে এলে দেখতে ভালো ছবি অন্ধকারে
হুম।
খোকনদা আছে, উমেশ দা আছে, দুজনে মিলেই করছে।
ক্যামেরা চলে যাচ্ছে লিখতে, আর আমার এই ঘন্টা হচ্ছে না।
তো ভিডিওটা দেখতে থাকো সম্পূর্ণ, চোঙের ফাইনাল লেখাটাও দেখতে পারবে। আর এই যে বক্সটা তো দেখতেই পাচ্ছ, বক্সটা কমপ্লিট।
যদি চেকিং ভিডিও কেউ দেখতে চাও অবশ্যই আমার চ্যানেলে থাকবে, আপডেট পেয়ে যাবে। এই যে চোঙটা ফাইনাল লেখাটা, এটা দুটো কালার আছে, একটা সবুজে নীল, এই সরি সবুজে সাদা, আর একটা নীলে সাদা। বাবু সাউন্ড আড়বেলিয়া কালনা।
পরের দিন যা পড়ছে ডবলটা আরো
আর এই যে এখানে ব্লুটার মধ্যে আছে।
মানে আগের বারও তো ডবল ঘোরানো, না শুকোলে তো ঘোরানো যাবে না।
তো চলো ভিডিওটা এইটুকুই। কারো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবে। চ্যানেলে কেউ নতুন আসলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে।
চলে গেলে লিখতে হবে, করবো বুঝলি তো। একটুখানি আসছে তাতে গরম করে দিচ্ছে চামড়াটা।